গার্মেন্টস ফ্যাক্টরিতে আনন্দ উল্লাস কিভাবে হয়, কীরকম হয়, এই যে যেগুলো দেখছেন এটি কোনো বিয়ের অনুষ্ঠান না, এটি একটি গার্মেন্টস, এটি একটি গার্মেন্টস রুম। এটি আমি চলে আসলাম। আমাদের এটি হচ্ছে টেকনিক্যাল অ্যান্ড কোয়ালিটি রুম। তো এখানে যেগুলো দেখছেন এগুলো আমাদের কোয়ালিটি এবং টেকনিক্যাল ডিপার্টমেন্টের যারা আছে তারাই এগুলো অ্যারেঞ্জ করে আমাদের স্যার মহোদয়কে উপহার দিয়েছেন এবং তাদের কত ভালোবাসা আমাদের স্যারেদের উপর এবং আমাদের বসেদের উপর। তারপর এখানে যে এগুলো সাজগোজ দেখছেন এগুলো সব ওরাই করছে, খুব সুন্দর করে সাজাইছে, সাজিয়ে গুজিয়ে মানে একবারে মনে হইতেছে যে এটি গার্মেন্টস না অন্য কিছু। একটি ভালো উদ্যোগ নিয়েই তারা এগুলো করছে। খুবই অসংখ্য ভালো লাগলো দেখে। অনেকগুলো ফুল নিয়ে ফুল উপহার করছে। এদিকে গেটটা সুন্দর করে সাজাইছে, বিভিন্ন রঙের বেলুন দিয়ে সাজিয়ে নিছে এখানে, দেখে অসংখ্য ভালো লাগলো। আচ্ছা, আমি কোন জায়গায় আছি, আমি কত উপরে আছি, আমি আপনাদেরকে এইটি দেখাবো। একটু বারান্দায় যাই, আমি নিচের ভিউগুলো দেখাবো। এই দেখেন আমি এখন কত উপরে আছি, এটা 13 তলা। এখানে ভিউটা খুবই ভালো লাগলো।
আশা, আশা, হ্যাপি বার্থডে আশা, আশা, এই যে আশা, ASHA, কি হলো?
আশা।
এখন কোন চ্যাম্পিয়ন কোন চ্যাম্পিয়ন রে খাওয়াবে? বেশি করে খান।
হচ্ছে হচ্ছে ভিডিও হইতেছে।
চ্যাম্পিয়ন।
বাহ বাহ
খাইতে না করছে, খাইতে না করছে। ক্লিক করো, ক্লিক করো।
ভিডিও করো, ভিডিও।
চ্যাম্পিয়নের কেক বলে কথা ব্রো।
এই কাপটা সরাই ফেলান সাইবুল ভাই, কাপটা সরাই ফেলান।
কাপ সরাই ফেলো।
সাইফুল কাপ সরাই ফেলান।
চ্যাম্পিয়নের কেক কাটলাম।
বরাবর পিছনে দেন।
এই দেখেন, এই দেখেন,
ডায়াবেটিক্স পেশেন্ট।
খাও। কোয়ালিটির অবস্থা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা।